আসসালামু আলাইকুম। বাংলা বিষয়ের আমরা মিনু গল্পের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। নয়, দশ এবং এগারো নং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর। এটি হচ্ছে পঞ্চম পর্ব। এক থেকে চতুর্থ পর্ব যারা দেখোনি তারা দেখে নিবে। তোমাদের বার্ষিক পরীক্ষায় আহ সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বর। এখানে দেখো গদ্য থেকে চারটি, কবিতা থেকে চারটি, মোট আটটি প্রশ্ন থাকবে। গদ্য থেকে দুইটি, কবিতা থেকে দুইটি, চারটি, আর একটি যে কোনো এক জায়গা থেকে মোট পাঁচটির উত্তর করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশনে এক থেকে চতুর্থ পর্বগুলোর লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে দেখে নেবে। এখানে দেখো নয় নং উদ্দীপক, এখানে লক্ষ্য করো, গ্রামের দুষ্ট ছেলে মঞ্জু সারাদিন টোটো করে ঘুরে বেড়ানোই তার কাজ। হ্যাঁ, এরপর নাওয়া খাওয়া ভুলে সারাদিন ভয়ে জঙ্গলে ঘুরে বেড়ায়। তোমরা উদ্দীপকটা দেখে নাও। এখান থেকে কতে বলা হচ্ছে সই শব্দের অর্থ কি? আহ অর্থ হবে সহচারী বা বান্ধবী। হ্যাঁ, সই শব্দের অর্থ হচ্ছে সহচারী বা বান্ধবী। এরপরে হচ্ছে এখানে দেখো মিনু তার বাবার ফিরে আসার স্বপ্ন দেখতে দেখতো কেন? হ্যাঁ, মিনু তার বাবার ফিরে আসার স্বপ্ন দেখতো কেন? এখানে দেখো মিনু বিশ্বাস করতো তার বাবা একদিন ফিরে আসবেন। আহ পিতা মাতৃহীন মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী। বাবাকে সে কোনোদিন দেখেনি। তার মাসিমা একদিন বলেছিল তার বাবা বিদেশে থাকেন। সেই এখানে দেখো সেই থেকে মিনুর বিশ্বাস তার বাবা ফিরে আসবেন। এছাড়াও পাশের বাড়ি আহ টুনুর বাবার বিদেশ থেকে খেলনা সহ আগমন দেখে তার মনে বন্ধমূল ধারণা ছিল তার বাবাও একদিন ফিরে আসবেন। এ কারণে মিনু প্রায় তার বাবার ফিরে আসার স্বপ্ন দেখে। এরপর হচ্ছে যে গতে বলা হচ্ছে মিনু মঞ্জুর মধ্যে কি ধরনের মিল খুঁজে পাওয়া যায় তা ব্যাখ্যা করো। এখানে দেখো আহ তিনটে পয়েন্ট লিখবে। প্রকৃতির প্রতি ভালোবাসার দিক থেকে মিনু মঞ্জুর মধ্যে মিল পাওয়া যায়। এই যে প্রথম দ্বিতীয় পয়েন্ট লিখবে মিনু গল্পের আহ মিনু বাকবন্দী হলেও অনুভূতি রয়েছে তার। এভাবে করে এটা লিখবে। আর পয়েন্ট। এরপরে চতুর্থ প্রশ্ন হচ্ছে স্বাভাবিক পরিবেশ থেকে সরিয়ে নিলে শিশুরা মনকষ্টে ভোগে। উক্তিটি উদ্দীপক ও পয়েন্টটি লিখবে। স্বাভাবিক পরিবেশ থেকে সরিয়ে নিলে শিশুরা শিশুরা মনকষ্ট মনকষ্টে ভোগে। উদ্দীপক এবং মিনু গল্পের আলোকে উক্তি।
তৃতীয় দ্বিতীয় পয়েন্ট লিখবে, মানুষ যে পরিবেশে বেড়ে ওঠে সে পরিবেশই সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে এটুক লিখবে। এরপরে তৃতীয় পয়েন্ট লিখবে, ওকে গ্রামের মুক্ত পরিবেশে বেড়ে ওঠা মঞ্জুকে হঠাৎ তার বাবা মা শহরে চাচার কাছে পাঠায়, ফলে তার জীবনযাপন পদ্ধতিতে পরিবর্তন আসে। লিখবে। এরপরে হচ্ছে এই যে এখানে মিনু চতুর্থ পয়েন্টে লিখবে, মিনু গল্পের মিনু প্রতিবন্ধী, অনাথ হওয়ায় সে দূর থাকে কাজ করে সংস্থান হয়, এটুকু নিবে। এরপরে দশ নং সৃজনশীল প্রশ্নটি দেখো, বাপকে লখা চোখে দেখেনি, চেনে না, মা তার তেনাখানি পরে কেঁদে কেঁদে বিক পেরে। লখার দিন কাটে গুলি খেয়ে খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে বন্ধুদের সঙ্গে মারামারি করে আর এঁটো পাতা পেটে। এই যে উদ্দীপকটা দেখো, এখন প্রশ্ন করেছে বনফুলের প্রকৃত নাম কি? বনফুলের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। এরপরে খ প্রশ্ন হচ্ছে গৃহ পরিচারিকার কেমন ছিল? এখানে দেখো, এখানে লিখবে গৃহ পরিচারিকার হিসেবে মিনু ছিল অতুলনীয়। এরপরে বাক প্রতিবন্ধী সব রকম কাজ করতে পারত, ঘুম থেকে উঠে কয়লা ভেঙে চুলা জ্বালাতো, এটুকু লিখতো। এরপরে প্রশ্ন হচ্ছে লেখকের লখা ও মিনু গল্পের মিনুর ভিতরকার বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। বৈ সাদৃশ্য মানে মিল, বৈসাদৃশ্য মানে অমিল। তো তাদের মধ্যে অমিলটা দেখো এখানে। গল্পের মিনু মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত এক অনাথ শিশু। দ্বিতীয় লিখবে সন্তানের পরিপূর্ণ বিকাশের ক্ষেত্রে মা বাবার ভালোবাসা গুরুত্ব রাখে, এটুকু লিখে দিবে এটুকু। এরপরে তৃতীয় পয়েন্টে লিখবে উদ্দীপকের বাক প্রতিবন্ধী লখা বাবার বঞ্চিত হলেও মায়ের আদরে বেড়ে উঠেছে। সে সারাদিন ছেঁড়া গুলি খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে বন্ধুদের সাথে মারামারি করে ইত্যাদি, এটুক লিখে দাও। এর এরপরে মিনু গল্পের মিনু লখার মত অধিকার কিভাবে সমাজে প্রতিষ্ঠা করা যায় বলে তুমি মনে করো, তোমার মতামত দাও। তো এখানে হচ্ছে, এখানে দেখো, প্রতিবন্ধী শিশুদের প্রতি সহমর্মী হয়ে সকলের সম্মিলিত চেষ্টায় তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করা সম্ভব।
উদ্দীপক, এরপরে দেখো উদ্দীপকের লখা ও মিনু গল্পের মিনু পাক প্রতিবন্ধীর মতো শিশুরা সমাজের নানা সুবিধা থেকে বঞ্চিত, আর তাই সুশিক্ষা ও কর্মসংস্থানের ব্যবস্থা করে এদেরকে সমাজে প্রতিষ্ঠিত করা প্রয়োজন। তিন নম্বর পয়েন্টে লিখবে উদ্দীপকের লখা ও গল্পের মিনু বাক প্রতিবন্ধী শিশু অনেক কষ্টের মধ্য দিয়ে তাদের জীবন কাটে ইত্যাদি। এরপরে হচ্ছে চতুর্থ পয়েন্টটা লিখবে সমাজে প্রতিবন্ধী শিশুদেরও ভালোভাবে বাঁচার অধিকার রয়েছে, তাই প্রয়োজনীয় শিক্ষা দিয়ে কর্মসংস্থানের পরিবেশ সৃষ্টি করে তাদের জীবনকে সুষ্ঠু থাকা ইত্যাদি। এটুকু লিখে নাও। এরপরে এগারো নং প্রশ্নটি দেখো, উদ্দীপক স্বামীর মৃত্যুর পর সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে মানিককে তার চাচার সাথে কলকাতা পাঠিয়ে দেন মানিকের মা। চাচা তাকে আদর করলেও চাচি কিন্তু মানিককে মেনে নিতে পারেনি। উদ্দীপকটা দেখে নাও। এখন ক প্রশ্ন হচ্ছে কালা শব্দের অর্থ কি? কালা শব্দের অর্থ দেখো, কালা শব্দের অর্থ হচ্ছে বধির মানে বোবা, বধির, বধির মানে শোনে না আর কি, কানে শোনে না। বধির মানে বোবা না, কানে শোনে না। এরপরে হচ্ছে শুকতারা দেখে মিনুর মুখে হাসি ফুটে। হ্যাঁ, তো এখানে হচ্ছে মিনু শুকতারাকে তার সই মনে করে বলে তাকে দেখে মিনু হাসি ফুটে। তো এরপরে পয়েন্টে এটা লিখবে, মিনু প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠে পড়ে, একটু লিখে দাও। এরপরে হচ্ছে আহ এই মায়ের প্রতি মানিকের টান মিনু গল্পের মিনু যে দিকটি তুলে ধরে তা ব্যাখ্যা করো। তো এখানে দেখো আহ প্রশ্নটির উত্তর, মায়ের প্রতি মানিকের টান বাবাকে গল্পের মিনুর প্রত্যাশাকে তুলে ধরে। এরপরে দ্বিতীয় পয়েন্টে লেখো, মা বাবাকে হারিয়ে অনাথ মেয়ে সম্পর্কের ইত্যাদি নাও। এরপরে উদ্দীপকের মানিক কলকাতার ব্যস্ত শহরে বন্দী, চাচার স্নেহ পেলেও তাকে প্রতিনিয়ত চাচির গঞ্জনা বঞ্চনা হয়, একটু দাও। এরপরের প্রশ্নটি হচ্ছে মিনু ও মানিকের মানসিক অবস্থার কাছাকাছি হলেও পরিণতি ভিন্ন, চয়ন করো। আচ্ছা, এখানে দেখো এটার উত্তর হচ্ছে থেকে মিনু ও মানিকের মানসিক অবস্থা কাছাকাছি হলেও পরিণতি ভিন্ন, যত মন্তব্যটি যথাযথ। এর পয়েন্ট এখানে দেখো মিনু গল্পের ছোট মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী, এটুক লিখে দাও। এরপর তৃতীয় পয়েন্টে লেখো এটা, আর চতুর্থ পয়েন্টে এটা লিখে দাও, মিনু ও মানিক দুজনেই স্নেহ বঞ্চিত পরিবেশ আছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।